প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায়ের পাঠ 2 নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে কোণ পরিমাপের একক। কোন কোণের পরিমাপ নির্ণয়ের সাধারণত দুই প্রকার পদ্ধতি ব্যবহার করা হয়। এক, ষাটমূলক পদ্ধতি। দুই, বৃত্তীয় পদ্ধতি। ষাটমূলক পদ্ধতি কি? ষাটমূলক পদ্ধতিতে সমকোণকে কোণ পরিমাপের একক ধরা হয়, অর্থাৎ কোণ পরিমাপের একক হচ্ছে ষাটমূলক। এই পদ্ধতিতে এক সমকোণকে সমান 90 ভাগে বিভক্ত করে প্রতি ভাগকে 1 ডিগ্রি ধরা হয়, প্রতি ভাগকে 1 ডিগ্রি ধরা হয়। 1 ডিগ্রিকে সমান 60 ভাগ করে প্রতি ভাগকে 1 মিনিট ধরা হয়। 1 মিনিটকে সমান 60 ভাগ করে প্রতি ভাগকে 1 সেকেন্ড ধরা হয়। এ হচ্ছে ষাটমূলক। এরপর আমরা শিখব বৃত্তীয় পদ্ধতি কি। বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ান কোণকে কোণ পরিমাপের একক ধরা হয়, অর্থাৎ রেডিয়ান কোণকে আমরা বৃত্তীয় পদ্ধতি ব্যবহার করতে পারি। কোণের ডিগ্রি পরিমাপ ও রেডিয়ানের পরিমাপের সম্পর্ক নির্ণয়ের জন্য ব্যবহার। তাহলে বৃত্ত পদ্ধতি হলো, বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ান কোণকে কোণ পরিমাপের একক ধরা হয়। মূলত হচ্ছে কোণ পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। তাহলে আমরা 1 মিনিট, অর্থাৎ কোনো সংখ্যার উপর একটি টান থাকলে ওইটা 1 মিনিট আমরা বলি, দুটি টান থাকলে সেকেন্ড। 1 মিনিট সমান আমরা জানি 60 সেকেন্ড। 1 ডিগ্রি সমান 60 মিনিট। এটা আমাদের মুখস্থ রাখতে হবে। এক সমকোণ সমান 90 ডিগ্রি। বৃত্ত পদ্ধতির সম্পর্ক জানার পূর্বে রেডিয়ান সম্পর্কে জানা দরকার আমাদের। রেডিয়ান কি?
কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণকে এক রেডিয়ান বলে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে ওপি ব্যাসার্ধ হলে ওপি এর সমান একটি চাপ PQ উৎপন্ন করে মাঝখানে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে রেডিয়ান কোণ। চাপের দৈর্ঘ্য যত বাড়বে কোণের পরিমাণও তত বাড়বে। এখন আমরা যাব অঙ্কে। আমাদের দুইটা জিনিস মনে রাখতে হবে অঙ্ক করতে হলে, যে 1 ডিগ্রি সমান কত রেডিয়ান, অর্থাৎ পাই বাই 180 রেডিয়ান। রেডিয়ানকে আমরা সি দ্বারা প্রকাশ করি। আবার 1 রেডিয়ান সমান কত ডিগ্রি, আমরা 180 বাই পাই ডিগ্রি লিখতে পারি। অর্থাৎ ডিগ্রি থেকে রেডিয়ানে রূপান্তর করার জন্য পাই বাই 180 ব্যবহার করব। আবার রেডিয়ান থেকে ডিগ্রিতে রূপান্তর করার জন্য 180 বাই পাই ব্যবহার করব। আমরা একটা শর্ট টেকনিক মনে রাখতে পারি ডিগ্রি থেকে রেডিয়ান মনে রাখার উপায়, অর্থাৎ DRP, তার মানে হচ্ছে ডিগ্রি থেকে রেডিয়ানে রূপান্তর করার জন্য পি মানে হচ্ছে পাই, অর্থাৎ পাই বাই 180। আর রেডিয়ান থেকে ডিগ্রি রূপান্তর করার জন্য RD 180, তার মানে হচ্ছে 180 বাই পাই, RD 180 আর DRP মানে পাই, পাই বাই 180। শর্টকাটে আমরা নিজেরা মনে রাখবো। এরপর আমরা যাব অঙ্কে। আমাদের আর একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতিতে একটি কোণের পরিমাপ ডি ডিগ্রি ও আর রেডিয়ান হলে সেই ক্ষেত্রে আমাদের একটি প্রমাণ আছে ডি বাই 180 সমান আর বাই পাই। এটা আমাদের অনুশীলনী অঙ্ক একটি প্রমাণ আছে, সেটা আমরা করব।
এখন আমরা উদাহরণ 3 নাম্বার ক এবং খ অঙ্কগুলো করব, যে 30 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে আমরা এটি কিভাবে করব আমাদের মতো করে। তাহলে 3 নম্বর উদাহরণটি আমরা করব যে এতকে রেডিয়ানে প্রকাশ করো। আমাদের প্রথমত কাজ করতে হবে 30 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ডকে আমরা মিনিট করব। 36 সেকেন্ডকে মিনিট করতে হলে আমাদের 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 12 মিনিট আর 36 বাই 60 এটা মিনিট হয়ে গেল। তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা মিনিট চিহ্ন দিব। এখন আমরা এটা একটা মিশ্র ভগ্নাংশ, আমরা 12-র সাথে 60 গুণ করব, গুণ করে 36 যোগ করব ক্যালকুলেটরের সাহায্যে। তাহলে এদের গুণফল হচ্ছে 30 ডিগ্রি 756 ভাগ 60 মিনিট। এখন মিনিট থেকে আমরা ডিগ্রি করব, তাহলে 30 সমস্ত 756 ভাগ 60, আর মিনিটকে ডিগ্রি করতে 60 এত ডিগ্রি। এখন আমরা 60 7 3600 গুণন 30 যোগ 756 সেম আগের মতো করব ক্যালকুলেটরের সাহায্যে।
3600 গুণ 30 যোগ 756।
আমাদের রেজাল্ট হলো 10875 নিচে 3600 এত ডিগ্রি। আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে এখানে আমরা লিখব 108756 ভাগ 3600 গুণন পাই বাই 180 রেডিয়ান।
তাহলে আমাদের প্রথমত কাজ হবে পায়ের সাথে পাশাপাশি গুণ, 36-এর সাথে 180 গুণ। তাহলে ক্যালকুলেটর সাহায্যে আমরা ব্যবহার করি। তাহলে আমাদের রেজাল্ট আসছে 0.5272652। এখন আমরা দশমিকের পর 4 ঘর যদি রাখি, তাহলে এখানে 5 থেকে 9-এর মধ্যে কোনো সংখ্যা থাকলে এক যোগ হয় তার আগের সংখ্যার সাথে। তাহলে আমরা লিখতে পারি 0.5273 এত রেডিয়ান। অঙ্কটি অনুযায়ী তোমরা অনুশীলনী অঙ্কগুলো করবে। আমি পরবর্তী পাঠে অনুশীলনী অঙ্কগুলো দেখাবো। ধন্যবাদ সবাই।